তিন প্রধানেরই কিছু খবর রয়েছে এই ভিডিওয়ে, সেই খবরগুলোই আপনাদেরকে দেব। শুরুটা করব Mohammedan স্পোর্টিংকে দিয়ে। দলবদল যখন পুরো দমে চলছে, সবকটা টিম যখন দলবদলের কাজ করছে, সেই সময় Mohammedan স্পোর্টিং থেকে দল তৈরির কোনো খবর আমরা পাচ্ছি না। তারা কাদের নতুন সই করাতে চলেছে বা কাদেরকে ছেড়ে দিতে চলেছে এরকম কোনো ইনফরমেশন এখনো পর্যন্ত খুব একটা নেই। সেটা খুব স্বাভাবিক কারণ, কারণ লাস্ট ইয়ার শেষের দিক থেকেই, মরশুম শেষ হওয়ার সময় থেকেই একটা ডামাডোলের মধ্যে টিমটা ঢুকে গেছিল প্রত্যেকেই আমরা জানি, এবং তাদের এক ইনভেস্টর তাদেরকে ছেড়ে চলেও গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রেজেন্ট সিচুয়েশন Mohammedan এর, সেটা হচ্ছে যে তারা আরো একজন ইনভেস্টর চায় বাংকার হিলের পাশাপাশি, এবং সেটার জন্য তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে এবং তারা সময়ও চেয়েছে মুখ্যমন্ত্রীর থেকে, যদিও এখনো পর্যন্ত Mohammedan কর্তারা সেই সময়টা পাননি। একই সঙ্গে তাদের যে এক্সিস্টিং ইনভেস্টর রয়েছে অর্থাৎ বাংকার হিল, যাদের একটা শেয়ার পাওয়ার কথা ছিল, কথা ছিল এই জন্য বলছি কারণ এই শেয়ার হস্তান্তর সংক্রান্ত সমস্যার জন্যই কিন্তু এত সমস্যা অন্তত খাতায় কলমে, যে কারণে তাদের আর এক ইনভেস্টরের চলে যাওয়া। সেই বাংকার হিলও কিন্তু এই মুহূর্তে চেষ্টা করছে যে আরো কোনো ইনভেস্টার নিয়ে আসা যায় কিনা। এখন মূল সমস্যা হচ্ছে যে ইনভেস্টারের সঙ্গে যোগাযোগ হচ্ছে যেটুকু জানা যাচ্ছে, কিন্তু Mohammedan এর একটা বেশ মোটা টাকা দেনা রয়ে গেছে এই মুহূর্তে। সেটা কি কারণে, কোথা থেকে, কেন, কিভাবে, সেটা বিস্তারিত বলার মঞ্চ এটা নয়, কারণ সে তথ্য দিতে গেলে খাতায় কলমে প্রমাণ লাগবে, সেই রিটার্ন প্রুফ গুলো হাতে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ইনভেস্টারই এসেও কিন্তু এই দেনার দায়টা তারা কেউ নিতে চাইছে না, খুব স্বাভাবিক ব্যাপার। এবং এই দেনার দায়টা একাত টাকা নয়, সেটা যেটুকু শুনছি প্রায় বিশ কোটির ওপর। তো এই লাইবিলিটিস নিয়ে কেউ নতুন ভেঞ্চার শুরু করতে চায় না, যে কারণে একটা বড়সড় সমস্যার মধ্যে সাদা কালো শিবির পড়েছে এবং তারা সেখান থেকে বেরোবার চেষ্টা করছে। বাট এই সময় Mohammedan এর কর্তারা বা ইনভেস্টর যারা যারা রয়েছেন, তারা যে কাজটা ভীষণভাবে চেষ্টা করছেন বা করছেন, সেটা হচ্ছে যে সমস্ত প্লেয়াররা খেলে গেছেন বিদেশি স্বদেশি মিলিয়ে, তাদের প্রত্যেকের যে ডিউজ গুলো রয়েছে, স্যালারি ডিউজ যেগুলো রয়েছে, সেগুলো পেমেন্ট করে দেওয়া। কারণ সেই পেমেন্টগুলো যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর ফিফার দ্বারস্থ কেউ হবেন না এবং নির্বাসনের যে খাড়া যে ভয় সেটা থাকবে না। কাজেই তারা সেই চেষ্টাটা করছেন এবং যেটুকু জানতে পারছি এক এক করে প্লেয়ার ধরে খেপে খেপে হলেও প্রত্যেকের টাকা কিন্তু দিয়ে দিয়েছে Mohammedan স্পোর্টিং। অধিকাংশেরই পেমেন্ট হয়ে গেছে, অল্প বিস্তর বাকি রয়েছে যেটুকু রয়েছে সেগুলো তারা যতটা সম্ভব করে দেওয়ার চেষ্টা করছেন, যাতে এই সমস্যার ওপর আবার নতুন করে কোনো সমস্যা না হয়। এখন দেখার এই প্রবলেমটা থেকে তারা কত তাড়াতাড়ি বেরোতে পারবে, কারণ ফ্যাক্ট যে আরেকজন ইনভেস্টর না এলে এবং এই শেয়ার হস্তান্তরটা না করা গেলে নতুন করে নতুন মরশুম শুরু করা বা তার জন্য দল গঠন করাটা সত্যি খুব কঠিন কাজ। এবার এই কাজটা Mohammedan কর্তারা কত তাড়াতাড়ি করতে পারেন, তাদের ইনভেস্টাররা করতে পারে, এটার উপর সবকিছু নির্ভর করবে। কারণ বাইশে জুলাই থেকে সিজন স্টার্ট হয়ে যাচ্ছে। কলকাতা লিগ তো তার আগেই শুরু হয়ে যাচ্ছে, বাট যদি সেভাবে দেখা যায় বাইশে জুলাই থেকে যেহেতু সিনিয়র ডুরান্ড কাপ শুরু হচ্ছে, মূলত সিনিয়র টিমগুলো খেলবে, তো বাইশে জুলাই থেকে সিনিয়র টিমের সিজন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে তাদেরকে যা করার করতে হবে এবং সব থেকে বড় কথা এবার উইন্ডো ওপেন হয়ে যাবে, খাতায় কলমে ট্রান্সফার গুলো হতে শুরু করবে। এই মুহূর্তে Mohammedan এর এটাই খবর, ধাপে ধাপে তারা এভাবে এগোতে চাইছে। এবার আসবো mohunbagan এর প্রসঙ্গে। আহ mohunbagan এ একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে এবার, যেটা এর আগে আমরা কিছুটা মানে পার্শিয়ালি হতে দেখেছিলাম, কিন্তু এবার সেটা পুরোপুরি হতে চলেছে। সেটা হচ্ছে যে ডুরান্ড কাপটা কিন্তু mohunbagan এর যুব দল খেলবে, কোনো বিদেশি এবং সিনিয়র ফুটবলার ছাড়া। আপাতত এটাই কিন্তু সিদ্ধান্ত। এর আগেও আমরা দেখেছি যে mohunbagan এর যুব দল ডুরান্ড কাপ শুরু করছে, পরবর্তীকালে যখন টিম আরো এগিয়েছে তখন আস্তে আস্তে সিনিয়র প্লেয়াররা জয়েন করেছে, বিদেশিরা জয়েন করেছে, এটা দেখা গেছে। কিন্তু এবার একদম ডিসিশনই হয়ে গেছে, যেটুকু যা জানতে পারলাম এই মুহূর্তে এটাই ডিসিশন যে মূলত যুব দল যারা কলকাতা লিগটা খেলবে সেই যুব দল কলকাতা লিগের টিমটাই মূলত ডুরান্ড কাপে খেলবে, এটাই সিদ্ধান্ত। তার একটা বড় কারণ অবশ্যই এবারের ক্যালেন্ডারটা একটু অন্যরকম হওয়া, এবং যদি পরবর্তীকালে ওই বড় কোনো ম্যাচ পড়ে বা যদি mohunbagan eastbengal ম্যাচ বা আরেকটু প্রোগ্রেস করে যদি নকআউট পর্যায়ের যে ম্যাচগুলো রয়েছে, তখন হয়তো কিছু সিনিয়র ফুটবলার দীপেন্দু, অভিষেক সূর্যবংশী এরকম এরা ঢুকতে পারেন, কিন্তু সেটা ডিপেন্ড করছে কি পরিস্থিতি হয় তার উপর। বাট বিদেশিদের ইনক্লুড করার কোনো ভাবনা কিন্তু mohunbagan এ এই মুহূর্তে নেই, যেটুকু জানি। এটার মেন কারণ যেটা বলছিলাম যে ক্যালেন্ডারটা, এবার কিন্তু যা ক্যালেন্ডার রয়েছে তাতে সুপার কাপটা আইএসএল এর আগে হয়ে যাওয়ার কথা। এবার সুপার কাপ যদি আইএসএল এর আগে হয়ে যায় তার গুরুত্ব অনেক বেশি হয়ে যাবে বাকি টিমগুলোর মতো mohunbagan এর কাছেও। গত বছর যেটা হয়েছিল আইএসএল যেহেতু শিল্ড চ্যাম্পিয়ন তারা হয়ে গেছিল, এএফসি এসিএল টু এর একটা কোটা তারা পেয়ে গেছিল, তাই সুপার কাপটাকে তারা অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু যতক্ষণ না আইএসএল হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে টুর্নামেন্টে এএফসির কোটা রয়েছে সেই টুর্নামেন্টটা সব টিমের কাছেই গুরুত্বপূর্ণ হবে, ইকুয়ালি mohunbagan এর কাছেও গুরুত্বপূর্ণ হবে। কাজে সুপার কাপে কিন্তু তারা পূর্ণ শক্তি নিয়ে খেলবে, একই সঙ্গে তাদের এসিএল এর খেলা থাকবে, এই এতগুলো প্রেশার তাদের থাকবে। তো এইবার ওই জন্যই ঠিক হয়েছে যে কলকাতা লিগ এর পাশাপাশি ডুরান্ড কাপের ম্যাচগুলো কিন্তু মূলত যুবদলই খেলবে। এবং একই সঙ্গে যেটা জানা যাচ্ছে যে mohunbagan এর সিনিয়র টিমের প্র্যাকটিসও হয়তো শুরু হবে একদম জুলাইয়ের লাস্ট উইক, আর না হলে অগাস্টের ফার্স্ট উইকের পর, কারণ mohunbagan মাঠে তাদের প্র্যাকটিসটা হয় প্রতিবার, সেই মাঠটা পাওয়া তার আগে সম্ভব নয়, মাঠের কাজ চলবে আর কি, এরকম একটা খবর রয়েছে। যে টিমটা খেলবে ডুরান্ড কাপ তাদের প্র্যাকটিস যুবভারতীর গ্রাউন্ডে যেরকম হয় প্র্যাকটিস গ্রাউন্ডে সেরকম হওয়ার কথা। এই মুহূর্তে এটাই ডিসাইড হয়ে রয়েছে। তো ডুরান্ড কাপ শুরু হয়ে যাওয়ার পর mohunbagan এর সিনিয়র টিমের প্র্যাকটিসে নামার কথা, তো সেক্ষেত্রে ডুরান্ড কাপে হয়তো সিনিয়র টিমের খুব বেশি ফুটবলারকে দেখা যাবে না, বিদেশিদের খেলানোর ভাবনা তো একেবারেই নেই। এবার আসা যাক ইস্টবেঙ্গল প্রসঙ্গে। ইস্টবেঙ্গলে যে খবর রয়েছে সেটা দল বদলের, কারণ এই মরশুমে ইস্টবেঙ্গলে একাধিক ফুটবলারের নাম উঠছে, যেটা খুব স্বাভাবিক এবং অধিকাংশ ফুটবলারকে নিয়ে আমরা আলোচনা করেছি, বিদেশি স্বদেশি সব মিলিয়ে। নতুন একটা নাম পাওয়া যাচ্ছে, সাইড ব্যাক হিসেবে একজন ফুটবলারকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল, যেটুকু জানা যাচ্ছে, এবং তিনি হচ্ছেন এফসি গোয়ার জয় গুপ্তা। এর একটা বড় কারণ হচ্ছে যে উইং এবং সাইড ব্যাক এই পজিশনটাকে অস্কার ব্রুজো খুব গুরুত্ব দেন এবং last year specially side back position ভীষণভাবে ভুগিয়েছিল ইস্ট বেঙ্গলকে, যে কারণে যদি দেখা যায় বিশেষ করে ভারতীয় ফুটবলারদের যে খোঁজ ইস্ট বেঙ্গল করছে তাতে ম্যাক্সিমামই কিন্তু সাইড ব্যাক, যে কটা কানেকশন শোনা গেছে বা যোগাযোগ হচ্ছে ম্যাক্সিমামই দেখলে দেখা যাবে যে সাইড ব্যাক পজিশনের ফুটবলার। তো সেরকমই আরো এক সাইড ব্যাকের নামটা শোনা গেল, জয় গুপ্তা। এফসি গোয়ার এই ফুটবলার লাস্ট সিজনের শেষের দিকটা খুব একটা ফার্স্ট ইলেভেনে সুযোগ পাননি, অতীতে জাতীয় দলেও খেলেছেন। তো সব মিলিয়ে জয় গুপ্তাকে পাওয়া যেতে পারে, এটা একটা ভাবনা রয়েছে ইস্ট বেঙ্গলের, কারণ যেহেতু জাতীয় দলে মানোলোই কোচ এবং এফসি গোয়ারও তাই, তো সেক্ষেত্রে মানোলোর পছন্দের তালিকায় জয় গুপ্তাকে খুব একটা দেখা যাচ্ছে না, প্রথম একাদশে মূলত এফসি গোয়ার খুব একটা দেখা যাচ্ছে না। তো সেই জায়গা থেকে তাকে পাওয়া যেতে পারে এরকম একটা ভাবনা ইস্ট বেঙ্গলের রয়েছে, যদিও একাধিক সাইড ব্যাকের সঙ্গে তারা কথা বলছে, কিন্তু সেখানে ওই ট্রান্সফার ফির একটা তো বড় ব্যাপার রয়েছে। এবার খুব সত্যি বলতে কি এবার ট্রান্সফার ফির অ্যামাউন্টগুলো সত্যি যা জানতে পারছি খুব অ্যাবনর্মাল, আমি জানি না কতটা সেগুলো সত্যি বা মিথ্যে, কিন্তু কারণ ওই প্রমাণ না থাকলে টাকা পয়সা নিয়ে কথা বলাটা খুব কঠিন, কিন্তু ভীষণ অ্যাবনর্মাল ট্রান্সফার ফি দেখা যাচ্ছে যে এরকম ট্রান্সফার ফি সত্যি আদৌ হওয়া কতটা বাঞ্ছনীয় সেটা বা যুক্তিযুক্ত, এবং আদৌ প্লেয়ারদের গুলোকে কি ছাড়তে চাইছে সেই টিমগুলো, এটাই আমার কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যেরকম যেরকম শুনছি ট্রান্সফার ফি গুলো। তো সেই জায়গা থেকে যদি কোনো কারণে এই ট্রান্সফার ফি বা অন্য কোনো কারণে যে সমস্ত ফুটবলারদের তারা টার্গেট করছে তারা তাদেরকে না পায়, সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ড চয়েস থার্ড চয়েসও করে রাখতে হচ্ছে। তো এরকমই ভাবেই কিন্তু যেটা জানতে পারছি যে এই জয় গুপ্তা ফুটবলারটিকেও কিন্তু টার্গেট করছে ইস্ট বেঙ্গল এবং অস্কার ব্রুজোরও পছন্দের তালিকায় এই ফুটবলার রয়েছেন। এবার তার সঙ্গে কথা কতটা এগোয় তার উপর সবকিছু ডিপেন্ড করবে। আজকের ভিডিও এগুলোই বলার ছিল, যে কটা ইনফরমেশন ছিল জানিয়ে দিলাম আপনাদেরকে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত, এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করবার জন্য কোনো খরচা করতে হয় না, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা টিপে নোটিফিকেশন বাটনটা টিপে দিতে হয়, তাহলে খবরের আপডেটগুলো টাইম টু টাইম পাওয়া যায়।